সংসার জীবন কেমন যাচ্ছে যদি একটু জানতে চাই।
আজকের যে আয়োজন, আমাদের জামাল হোসেন ভাইয়ের কথায় খুবই দারুণ মিষ্টি একটি গান এবং আখি আপুর কণ্ঠে জানের জান, এটার জন্যই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এবং নতুন বছরে খুব মিষ্টি একটি গান রঙ্গন মিউজিকে বের হলো। আসলে আমরা তো সবসময় চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো গান হোক, ভালো ভালো কাজ করি, কারণ গানের শিল্পী যেহেতু আমরা, ভালো গান শুনলেও ভালো লাগে এবং গাইতেও ভালো লাগে, সবকিছু মিলিয়ে খুব ভালো।
আপু, নতুন বছরে কয়টি গান আপনার ব্যক্তিগত রিলিজ করেছেন যদি একটু বলতেন?
আমার নতুন বছরে অলরেডি 6টি গান রিলিজ হয়েছে। আমি কালকে একসাথে আরো 20টি গানের প্রজেক্টে শুটিং করতে যাব 300 ফিট। সো অনেক কাজ হচ্ছে আসলে অডিও বাজারে। আলহামদুলিল্লাহ আমি কাজ করছি, অনেক কাজই করছি। আসলে গানের সাথে থাকতে চাই, কাজের সাথে থাকতে চাই।
নিত্য নতুন কি কি গান করছেন যদি একটু বলতেন?
নিত্য নতুন আসলে অডিও বাজারে আসলে ব্যাপারটা এটা থাকে যে কোন গানটা আসলে চ্যানেলের মালিক চাচ্ছে সেটা হচ্ছে ডিপেন্ড করছে। সো আমি ফোক, সেমি ফোক, ক্লাসিক্যাল, আধুনিক সব রকমের গানই করছি।
তাছাড়া যদি একটু জানতে চাই যেহেতু প্লেব্যাকের বিষয় আপনার কাছ থেকে,
প্লেব্যাকের বিষয়ে কি জানবেন?
সিনেমা।
ও, সিনেমার ব্যাপারটা তো আসলে এখানে একটা মুভি, কি মুভি হচ্ছে বা সেখানে ডিরেক্টর বা আমাকে চুজ করছে কিনা, যে আমার গায়কের সাথে সেই গানটি যাবে কিনা, অনেক ব্যাপার এখানে মানে চিন্তা করা হয়। আর অডিও বাজারে তো এত কিছু চিন্তা করা লাগে না, ধরেন কন্টেন্ট লাগবে, আর্টিস্ট লাগবে, গান করা হয়।
আপু, একসময় তো আপনার গান খুব জনপ্রিয়তা পেয়েছে বিধায় বললেই চলে, যে ক্লোজ আপ ওয়ান থেকে। তো একটু জানতে চাই যেহেতু সেই গানগুলো কি মানে সিডি বাজার বা সিডি চয়েস বা যে ক্যাসেটে বাজাচ্ছেন বিসিআর আসলে, সেটাকে মিস করেন কিনা?
ওটা একরকম ভালো লাগার বিষয় ছিল, আর এখন যেটা, এটাও আমরা খুব মানে ভালোভাবে গ্রহণ করতে হবে। কারণ হচ্ছে যে আমাদের তো দেশ, যুগ সবকিছু এগিয়ে যাচ্ছে। এই যে এভাবে আমরা ইন্টারভিউ কিন্তু কখনো দিইনি এর আগে। আমার শুরুটা যখন হয়েছে, আমার মনে আছে আপনারা কাগজ কলম নিয়ে আসতেন আমার শুরুটাতে। তো অনেক কিছু হারিয়ে যাবে, অনেক কিছু নতুন করে অ্যাড হবে, সবকিছুকে ভালোবেসে গ্রহণ করতে হবে। আর আমি আসলে সবসময় মনে করি যে জীবনে যত কিছু পজিটিভলি গ্রহণ করা যায়, নেগেটিভ থটটা আমরা মাথা থেকে এড়িয়ে যাব, এটাই বেটার। তো গানের যেহেতু বিষয়, তো আমি মনে করি যে সবকিছুই আমার নতুন পুরাতন গান মিলিয়ে প্রায় 800 গান আমার, আমার কাছে প্রত্যেকটা গানই আমার কাছে অনেক আপন। তো যারা ধরেন সেই সময় আমার 10-15টা যে গান মানুষ একদম পছন্দ করেছে, যে গানগুলো যে একদম এক নামে চেনে, সো ওই গানগুলোর বিষয় আলাদা, কারণ তখন যেহেতু SMS ছিল, ভোট ছিল, শুরুর গান। আর এখন অডিও বাজারে যেগুলো আসছে সেগুলো মানুষ গ্রহণ করছে, না হলে তো স্টেজে গাওয়ার সুযোগ হতো না আর কি।
আপু, সংসার জীবন কেমন যাচ্ছে যদি একটু জানতে চাই।
সংসার জীবন আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালো আছে আপনাদের দোয়ায়।
সালমা আপু, আপনি